আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওতে এখন দেখাবো এই অ্যাপসের ভিতরে এই যে ব্যানার, এখানে ব্যানার সেট করবেন কিভাবে। ব্যানার সেট করার জন্য প্রথমে আপনাকে আগে একটা পিকচার বানাইতে হবে। তো আমি একটা পিকচার গুগল থেকে নামিয়ে রাখছি, এই যে পিকচারটা সেট আপ করবো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো পিকচার বানিয়ে তারপরে আপনাকে চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে, এসে লিখতে হবে postimage.org, এটা লিখে সার্চ দিতে হবে। আমি এই সাইটের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে প্রয়োজন হলে নিতে পারবেন। এরপরে এই সাইটে এসে যে চুজ ইমেজ লেখা আছে এর উপর ক্লিক করতে হবে। ক্লিক করে আপনার ফোন থেকে যে ইমেজটা আপনি দিবেন সেই ইমেজটা এখানে সিলেক্ট করতে হবে। এই ইমেজটা সিলেক্ট করলে এখানে একটু লোডিং নেবে, নিয়ে দেখেন এই যে ইমেজ এখানে আপলোড হয়ে গেছে। আর নিচে কয়েকটা লিঙ্ক আছে, এই একটা লিঙ্ক, এই যে ডাইরেক্ট লিঙ্ক, মার্কডাউন লিঙ্ক, এই যে দ্বিতীয় নাম্বার লিঙ্কটা এই যে লেখা আছে ডাইরেক্ট লিঙ্ক, এই দ্বিতীয় নাম্বার লিঙ্কটা এই যে এই জায়গায় ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে দ্বিতীয় নাম্বার লিঙ্কটা নিয়ে আপনার চলে যেতে হবে সার্ভারের ভিতরে। সার্ভারের ভিতরে গিয়ে এখানে আসতে হবে টুলস, টুলসের ভিতরে এসে ব্র্যান্ডিং, ব্র্যান্ডিংয়ের ভিতরে এসে দেখেন এই যে এখানে লেখা আছে, এই যে ফাঁকা করে ইমেজ 1, ইমেজ 2, ইমেজ 3, ইমেজ 4। তো আমি ইমেজ 1-এ এই লিঙ্কটা বসিয়ে দিব। দেখেন এরপরে 2, 3, 4 এই চারটা ঘরে চারটা লিঙ্ক বসিয়ে দিলে ওখানে এই চারটা পিকচার শো করবে। আমি ইমেজ 1-এ বসিয়ে দিলাম একটা। এখন অ্যাপসের ভিতরে প্রবেশ করি। দেখেন এই যে এখানে কিন্তু আমার এক নাম্বার, দেখি এখানে লোডিং হচ্ছে, এই যে দেখেন এক নাম্বারে এখানে কিন্তু ব্যানারটা শো করতেছে। তো এখানে শো করানোর জন্য ব্যানারটা একটু মানে ছোট সাইজের করতে হবে যেন পুরোপুরিভাবে দেখা যায়। দেখেন এখানে শো করতেছে। তো এভাবেই মূলত ব্যানার সেট করতে হবে। এরপরে এই যে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইউটিউব, শপিং এগুলো কিভাবে সেট আপ করবেন ওইটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম লিঙ্ক সেট আপ করার জন্য প্রথমে আপনার যে কোনো একটা মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো আপনার যে মোবাইল নাম্বারের যে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম এখানে অ্যাড করবেন সেই মোবাইল নাম্বারটা আগে আপনাকে লিখে নিতে হবে। নিয়ে আপনি কোনো একটা জায়গায় এসে, ধরেন আমি হোয়াটসঅ্যাপে একজনের ইনবক্সে আসলাম, এসে এখানে লিখব হচ্ছে wa.me, এরপরে স্ল্যাশ, এরপরে 88 দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখব। দেখেন মনে রাখবেন wa.me/88 দিয়ে তারপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01540198218, 01540198218। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। এরপরে দিব হচ্ছে টেলিগ্রাম, t.me/88, এরপর টেলিগ্রাম নাম্বার 01540198218, 01540198218। এটা হচ্ছে টেলিগ্রাম। এখন উপরেরটা গেল হোয়াটসঅ্যাপ, নিচেরটা গেল টেলিগ্রাম। এখন এই দুইটা যে কোনো একজনের ইনবক্সে সেন্ড করে দিলাম, দিয়ে এই দুইটাই এখন কপি করব। এই যে চাপ দিয়ে ধরে রেখে আমি দুইটাই কপি করলাম। এরপর ইউটিউব চ্যানেল, আমার ওখানে আপনার কোনো ইউটিউব চ্যানেল যদি থাকে তাহলে থাকলো, না থাকলে একটা ইউটিউব চ্যানেল খুলে নেবেন। নিয়ে ইউটিউব চ্যানেলে এসে এই যেখানে এসে ইউটিউব চ্যানেল লিঙ্কটা কপি করে নেবেন। আর তৃতীয়ত হচ্ছে আপনার শপিংয়ের ভিতরে দেওয়ার জন্য আপনার যদি ফেসবুক কোনো পেজ থাকে, যে পেজের মাধ্যমে আপনি পণ্য সেল করেন, এরকম কোনো পেজ থাকলে পেজের লিঙ্ক, বা যদি আপনার কোনো ই কমার্স সাইট থাকে তাহলে সেই ই কমার্স সাইটের লিঙ্ক কপি করবেন। কপি করে চলে আসবেন সার্ভারের ভিতরে। সার্ভারের ভিতরে এসে যে টুলসের ভিতরে ব্র্যান্ডিংয়ে যেখান থেকে ইমেজের লিঙ্ক বসালেন ঠিক ওই জায়গাতেই, এই যে ব্র্যান্ডিংয়ে ওই জায়গাতে আসবেন। এসে এখানে দেখেন এই যে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ লিঙ্ক, হোয়াটসঅ্যাপ লিঙ্কের জায়গায় হোয়াটসঅ্যাপ লিঙ্কটা বসিয়ে দিবেন, টেলিগ্রাম লিঙ্কের জায়গায় টেলিগ্রাম লিঙ্কটা বসিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলের জায়গায় ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিবেন, আর শপিংয়ের জায়গায় আপনার ওই শপিং সাইটের লিঙ্ক দিয়ে দিবেন অথবা ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিবেন। দিয়ে নিচে এসে যে সেভ চেঞ্জ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন অ্যাপসের ভিতরে আসবেন। এখন দেখেন আমি যদি এই যে হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করি, দেখেন হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করলে এই যে ইনবক্সে চলে আসছে। এরপর যদি টেলিগ্রামের উপর ক্লিক করি, এই যে দেখেন ইনবক্সে চলে আসছে। এরপর যদি ইউটিউবের উপর ক্লিক করি, দেখেন ইউটিউব চ্যানেলে চলে আসছে। ঠিক এভাবে ব্যানার, হোয়াটসঅ্যাপ ব্যানার সেট করতে হবে, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইউটিউব, শপিং লিংক set করতে হবে। তো এই ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।